Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা, এর সাথে রাজনৈতিক কোনো মতাদর্শ বা চিন্তা যুক্ত নয়, জেনারেল নলেজের অংশ হিসেবে পরিগণিত। বাংলার ১০টি বিধানসভায় উপনির্বাচন হবে। জয়ীদের মতোই তালিকায় রয়েছে ভোটে পরাজিতদের বিভিন্ন কেন্দ্র। লোকসভা ভোটে তৃণমূল এবং bjp বাংলার অনেকগুলি কেন্দ্রেই দলীয় বিধায়কদের প্রার্থী করেছিল। তাদের অনেকে লোকসভা ভোটে জিতেও গেছেন, অনেকে হেরেছেন। সেই তালিকা মেলালে দেখা যাচ্ছে রাজ্যের ১০টি বিধানসভায় উপনির্বাচন হওয়া অবশ্যম্ভাবী। তার মধ্যে যেমন রয়েছে লোকসভায় জয়ীদের বিধানসভা, তেমনি রয়েছে লোকসভায় পরাজিত হওয়া বিধায়কদের বিধানসভাও। কোচবিহার লোকসভায় তৃণমূলের হয়ে জিতেছেন জগদীশচন্দ্র বসুনিয়া। তিনি হারিয়েছেন অমিত শাহের ডেপুটি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে। জগদীশবাবু সিতাইয়ের বিধায়ক ছিলেন। সাংসদ হিসাবে শপথ নেওয়ার আগে তাকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে, ফলে সিতাই বিধানসভায় উপনির্বাচন হবে। তেমনি এই তালিকায় রয়েছে মাদারিহাট। আলিপুরদুয়ারের এই বিধানসভায় বিধায়ক bjp র মনোজ টিগ্গা, তিনি লোকসভায় জিতেছেন, ফলে মাদারিহাটেও উপনির্বাচন হবে। ব্যারাকপুর লোকসভায় তৃণমূলের হয়ে জয়ী রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক মহাশয়ও কিন্তু নৈহাটি বিধানসভার বিধায়ক, অর্থাৎ বিধানসভার নৈহাটি যে নৈহাটি বিধানসভা রয়েছে সেখানকার বিধায়ক, তাকেও কিন্তু এই পদ থেকে ইস্তফা দিতে হবে, ফলে সেখানেও উপনির্বাচন হবে। একইভাবে বাঁকুড়ার তালড্যাংরা, মেদিনীপুর এবং উত্তর ২৪ পরগনার হারোয়া এই অঞ্চলেও কিন্তু, এই বিধানসভা কেন্দ্রেও কিন্তু উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৬ মাসের মধ্যে সম্ভাব্য। তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী, তিনি লোকসভায় বাঁকুড়া কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে জিতেছেন, পরাস্ত করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে। মেদিনীপুরের বিধায়ক জুন মালিয়াও মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জিতেছেন। আবার হারোয়ার বিধায়ক হাজি নুরুল ইসলাম জিতেছেন বসিরহাটে, এর ফলে হারোয়াতেও কিন্তু উপনির্বাচন হবে। প্রসঙ্গত, নুরুল বাবু ২০০৯ ২০১৪ পর্যন্ত বসিরহাটের সাংসদ ছিলেন, কিন্তু উপনির্বাচন হবে লোকসভায় পরাজিত তিনি। এই যে লোকসভায় যারা পরাজিত হলেন তেমন ৩ বিধায়কের বিধানসভা কেন্দ্রে, সেই কেন্দ্রগুলি হলো বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। অর্থাৎ বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জে হেরে গেছেন প্রার্থীরা, তবুও কিন্তু সেখানে উপনির্বাচন হওয়ার সম্ভাবনা। এই তিনটি বিধানসভাতে ২০২১ সালের বিধানসভা ভোটে জিতেছিল bjp. সেই bjp র বিধায়কেরাই তৃণমূলে যোগ দেন। তাদের এই লোকসভা ভোটে প্রার্থী করেছিল জোড়াফুল শিবির থেকে। যেহেতু তারা দলবদল করে লোকসভায় প্রার্থী হয়েছেন, লোকসভার সাংসদ পদে প্রার্থী হয়েছিলেন এই লোকসভা নির্বাচনে, তাই তাদের আগেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল। ফলে কৃষ্ণ কল্যাণীর রায়গঞ্জ, বিশ্বজিৎ দাসের বাগদা এবং মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণে উপনির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখবার বিষয়, ওই উপনির্বাচন আবার তাদেরই তৃণমূল টিকিট দেয় কিনা, অর্থাৎ ওই উপনির্বাচনে এই সমস্ত প্রার্থীদেরই টিকিট দেয় কিনা। টিকিট দিলে এবং উপনির্বাচনে জিতলে তারা আবার নিজ নিজ কেন্দ্রেই কিন্তু বিধায়ক হতে পারবেন, শুধু bjp র বদলে তৃণমূলের টিকিটে তাদেরকে লড়তে হবে।
উল্লেখিত এই ৯টি বিধানসভার সঙ্গে যুক্ত হবে কলকাতার মানিকতলা। সাধন পাণ্ডের মৃত্যুর পর মানিকতলা বিধায়কহীন হয়ে রয়েছে। bjp নেতা কল্যাণ চৌবের করা মামলার জন্য উপনির্বাচন আটকে ছিল। কল্যাণবাবুর অভিযোগ ছিল 2021 সালের ভোট গণনায় কারচুপি করা হয়েছিল। কল্যাণবাবু সেই মামলা সম্প্রতি আদালত খারিজ করে দিয়েছে, ফলে মানিকতলায় ভোট হতে পারে, কোনো আইনি জটিলতা নেই আপাতত। লোকসভা ভোট মিটে গেছে, আবারও ভোট দিতে হবে, আবারও ভোট হবে, উপনির্বাচন ভোট হবে। কারণ বেশ কিছু প্রার্থী তারা সাংসদে চলে গেছেন, বিধায়ক পদে ছিলেন তারা, বিধায়ক পদে তারা এখন সাংসদ হয়ে গেছেন, লোকসভাতে যাবেন। সুতরাং সেই সব কেন্দ্রে কিন্তু বিধায়ক হিসাবে আবার নির্বাচন করতে হবে সাধারণ মানুষকে, জনগণকে। তাই সেই সব কেন্দ্রে কিন্তু আবার ভোট হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেই নিয়ে নিশ্চিতভাবে কোনো না কোনো আলোচনা চলছে। এই খবরটি মূলত অনলাইন পোর্টালের মারফত আসা এবং অনলাইন পোর্টালেরকেই কৃতজ্ঞতা স্বীকার জানাতে হয় এবং বিভিন্ন ধরনের অনলাইন পোর্টালে কিন্তু এই তথ্য দেখা গেছে। তো এই ছিল 10টি কেন্দ্রের উপনির্বাচন আগামীতে হতে চলেছে রাজ্যের লোকসভা ভোট পার হয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে যারা লোকসভা ভোটে ছিলেন, যারা হেরে গেছেন, যারা জিতেওছেন, এই রকম 9টি কেন্দ্রে এবং একটি কেন্দ্র তো সাধন পাণ্ডে মশাই তিনি মারা গেছেন, তার মৃত্যুর পর মানিকতলা বিধায়কহীন হয়ে পড়েছেন বলে সেখানে ভোট হবে। মূলত 9টি কেন্দ্রে কিন্তু হতে চলেছে, তার মধ্যে 3টি কেন্দ্রে উল্লেখযোগ্য। সেই 3টি কেন্দ্র কিন্তু দেখা যাচ্ছে যে bjp র হয়ে তারা জিতেছিলেন 2021 সালে, এবার তারা আবার সাংসদ হিসাবে, সাংসদ পদপ্রার্থী হিসাবে তারা দাঁড়িয়েছিলেন যেহেতু তৃণমূলে, তাই তাদের ওপরে কি হয় এবং তাদেরকেও ইস্তফা দিতে হয়েছিল, সেক্ষেত্রে কী ধরনের কি হয় সেটা অবশ্যই দেখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।